হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা শালি?
এই তো দুলাভাই ভালো, আপনার কি অবস্থা?
খুব একটা ভালো নাই,
কেন দুলাভাই?
বোঝো না,
বুঝি না তো, বুঝে বলেন।
ভালোবাসার তালায় উঠে পড়লে কি আর নিচে নামার মন চায়?
কেন দুলাভাই, আমার আপু কি ভালোবাসেন আপনারে?
তোমার আপু যদি ভালোবাসতো তাহলে কি আর শালির সাথে প্রেম করতাম?
হুম, আমি তো শুনছি নাকি যে আপু আপনাকে ভরপুর ভালোবাসে, তাই না?
তোমার আপু যে ভালোবাসাটা বাসতো এখন আর তো সেটা বাসে না।
হুম, বললেই হবে নাকি?
হ্যাঁ,
আমার আপু নামে বদনাম করেন আমার কাছে, তবু
কই বদনাম করলাম তোমার বোনের?
বদনাম করেন না আপনি?
না।
না, এটা কি কি শুরু করছেন আপনি? আমার বোন আপনাকে ভালোবাসে না, এটা সেটা, এখন আবার আপনি আমার সাথে রিলেশনশিপ আসতে চাইতেছেন।
আহা, তোমার বোন আগে যে এরকম ভালোবাসাটা বাসতো না, এখন সেটার বাসে না, তাই কইছি।
ও তাই নাকি? তা এখন কি করতে পারি বলেন?
হ্যাঁ, কি করবা?
হুম,
এখন অনেক কিছু করার আছে।
কি কি করতে পারি বলেন? আপনার জন্য কোন সেবা দিতে পারি
একটা কথা বলি,
বলেন?
তোমাকে না আমার অনেক ভালো লাগছে, তাই বলছি যে আমার সাথে একটু প্রেম করবা?
<laughs> ও তাই নাকি?
হ্যাঁ।
আপনাকে তো আমার অনেক ভালো লাগে, কিন্তু কি করব বলেন, বলতে পারি না, কারণ আমার বোন আপনার কাছে বিয়ে হয়েছে, বুঝেনি তো। ভালো লাগলে কিছু করার নাই।
কেন? বিয়ে হয়েছে তো কি হয়েছে?
হুম, আপন বোন বিয়ে হয়েছে, এখন সেখান থেকে আবার আমি যদি কিছু একটা বুঝেনি তো বিষয়টা খারাপ দেখা যায় না, সম্মান লাগবে আর কি।
কি খারাপ?
হুম, এ দুলাভাই, দুলাভাই চলেন একদিন ঘুরতে যাই।
হুম হুম বলো,
যেহেতু ভালো লাগে আপনার, আমারও তো আপনার অনেক ভালো লাগে, কিন্তু আসলে ওই যে বললাম না বোন বিয়ে দিছে জন্য কিছু বলতে পারি না, যে আপনি যখন মুখ ফুটে বলছেনই তাহলে তো আর কিছু মানে লজ্জা শরমে কিছু নাই, তাই না?
কই যাবা? হুম হুম
এই জন্য অফারটা করলাম। আসলে অনেকদিন তো ঘুরতে টুরতে যাই না, মন চায় ঘুরি, লোকও তো নাই আপনি ছাড়া, বুঝেন নাই।
চলো, কোথায় ঘুরতে যাবা?
কক্সবাজার?
কক্সবাজার যাবা?
হুম, চলো না বন্ধু কক্সবাজার, যাইলেই দেখবা রূপের বাহার। বুঝো নাই
তুমি?
দুলা ভাই? এ দুলা ভাই।